দেখেন আমরা কিন্তু শুধু থ্রি পিস প্রিন্টিং এখন সীমাবদ্ধ নয়, আমাদের এখন শার্টিং প্রিন্ট হচ্ছে, এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, তারপরে পাঞ্জাবির পিস, টি শার্ট, যত কোয়ালিটির প্রিন্ট আছে এখন সকল কোয়ালিটির প্রিন্ট এখন আমরা আদুরি কালেকশন করতেছি। দশ পিস দশ কোয়ালিটির দশ ডিজাইন থেকে নিয়ে বিজনেস করার সুযোগ।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন হিট
জুতা আসলে দেখানো সম্ভব নয়। দেখেন আরেকটা হিট ডিজাইন, এটা হলো আমাদের কাটিং হোল্ডিং। এখানে এই থ্রি পিস প্রিন্ট হয়ে আসার পরে এখানে থ্রি পিস বাস হয়, বাস হয়ে যে বাস হয়ে তারপরে যে পেডি পেডি প্যাকেট হয়, পেপারে যে মার্কেটে আমাদের থেকে কমে তো কোয়ালিটি ফুল থ্রি পিস কেউ দিতে পারবে না,
ভাজ হচ্ছে, হ্যাঁ
কেউ
একদম নিখুঁত থ্রি ডি প্রিন্ট। এটার পরে যে এখানে ড্রাই হচ্ছে, ওয়াশ হচ্ছে, একদম ওই যে ওই পাশ দিয়ে বাইর হচ্ছে।
আচ্ছা, এখান থেকে অফ হচ্ছে, হ্যাঁ এখানে বের হচ্ছে
আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন, আমাদের পেজের নাম হলো জমজমের প্রতিটা দেখেন
ওকে, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, মাশাআল্লাহ একদম।
মালহারের মধ্যে।
ওরে ভাই ডিজাইন দেখেন তো ভাই, দেখছেন
এটা হলো আমাদের ডিজিটাল আরেকটা মেশিন, এখানে হচ্ছে ফাইন কটন।
ফাইন কটন, হ্যাঁ
জি, এটা হলো ফাইন কটনের প্যাটেল থ্রি পিস, যেটা শোরুম থেকে আমরা সরাসরি এগুলা
এপাশে বাইরে কি করতেছে ভাই?
এগুলা এটা পুরোটাই আমাদের এই কাটিং এবং হোল্ডিং।
একদম।
এই দেখেন, হ্যাঁ মাদার হোলসেল, আমরা সরাসরি কারখানাতে, আমরা নিজেদের কারখানা আগে লাগাচ্ছি, ওই পাশ দিয়ে এটা প্রিন্ট হয়ে ড্রাই হয়ে একদম
আরেকটা এই যে দেখেন,
সাদা কেড়ে, হ্যাঁ
শুকিয়ে কমপ্লিট ফুল বডিতে আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, লক্ষ লক্ষ থ্রি পিস আমাদের কাটিং হোল্ডিং হচ্ছে, একদম হোলসেল রেট।
এই যে দেখেন, একদম।
আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি বিক্রি করে সেই রেটটা আমরা দিচ্ছি, যারা নিয়ে খুচরা বিক্রি করবে তাদের মধ্যে।
ওরে ভাই
এই দেখেন, দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু কালেকশন দেখালাম স্যাম্পল, আমাদের আরো অনেক কালেকশন আছে, এই সব স্যাম্পলও দেখানো সম্ভব না।
সম্ভব না, রাইট? ওয়াও দেখছেন এক
এই দেখেন বাজারে সেরা প্রাইস এবং সেরা কোয়ালিটির থ্রি পিস দিয়ে থাকি একদম স্বল্প মূল্যে। আমাদের ফ্যাক্টরিতে লক্ষ লক্ষ থ্রি পিস অলরেডি print
এখানে কি হচ্ছে ভাই
কি ফুল ইনশাআল্লাহ,
কোয়ালিটি ফুলের মধ্যে দেখেন কাজ করা থাকবে এটা।
দেখছেন
এইগুলো সব আজকের প্রিন্ট, সরাসরি কারখানা থেকে মাত্র দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা থ্রি পিস নিতে পারবেন।
আজকে?
ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার ঈদের কি কালেকশন, ঈদের পরে কি কালেকশন করছেন ভাই?
এতক্ষণ তো কারখানায় দেখালাম যে আমাদের কি কি কালেকশন তৈরি হচ্ছে।
আচ্ছা
ইনশাল্লাহ ভিডিও পাবলিশ হতে হতে আমাদের কালেকশন গুলো শোরুমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
তো ঈদের পরবর্তী যে আপডেট ডিজাইন গুলো আছে চেষ্টা করব সকল ডিজাইনের স্যাম্পল দেখানোর, একটি করে স্যাম্পল আমি দেখাবো সকল কোয়ালিটির মধ্যে।
হুম,
আর যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান তাদেরকে আমি আবারও বলি যে সরাসরি কারখানা থেকে মাত্র দশ পিস নিয়ে বিজনেস করার যে সুযোগ, এটা কিন্তু একমাত্র আধুনিক কালেকশনে দিচ্ছে।
দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
আচ্ছা,
তো আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাবতেছেন যে আমি অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চাই, তো তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস হতে পারে আধুনিক কালেকশন।
হুম,
তো আপনারা আর দেরি না করে যত দ্রুত সম্ভব চলে আসবেন শেখেরচর বাবুরহাট নরসিংদী, শেখেরচর বাবুরহাট ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে আমাদের শোরুম।
সর্বনিম্ন কত টাকা রাখেন নিতে পারবে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন কত টাকা বলতে মানুষ তো এক কোয়ালিটির মধ্যে নেবে না, আমরা দিতেছি দশ পিস দশ কোয়ালিটির দশ ডিজাইন থেকে নিয়ে বিজনেস করার সুযোগ। তো সেহেতু এটা কত টাকা হতে পারে এটা তো বলা যায় না, তবে আপনারা আসবেন সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা বলবো যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটের থেকে জি মার্কেট থেকে মিনিমাম আপনারা একটা অ্যামাউন্ট কম পাবেন আমাদের কাছ থেকে।
ভাই তো ভাই তো বাংলা চৌষট্টি জেলায় দেন তাই তো ভাই? আচ্ছা
এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন যে মার্কেট থেকে কমে আমরা থ্রি পিস দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই যারা আসতে পারবেন না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
যারা আসতে পারবেন না তারা ইমো, আমাদের স্ক্রিন নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপ।
আচ্ছা
আপনারা চাইলে ছবি দেখে নিতে পারেন, অথবা আপনারা চলে আসবেন এই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা চলে আসবেন আমাদের শোরুমে আদরি কালেকশন।
শোরুম ইনশাল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে আমরা শুরু করব জমজম সুইস লোন।
হুম সুইস লোন, ওকে।
জি, এই দেখেন জমজম সুইস লোনের এটা একটা হিট একটি ডিজাইন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের জমজমের প্রতিটা ডিজাইনের মধ্যে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটে করে তাই তো ভাই? হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তারপরে হুম এই যে দেখেন,
এই দেখেন জমজমের প্রতিটা, এই দেখেন জমজমের প্রতিটা ডিজাইনের মধ্যে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা লং আছে কতটুকু ভাই?
এগুলো লং পেয়ে যাবেন আপনারা আটচল্লিশ, ভর পেয়ে যাবেন উনচল্লিশ।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখি ভাই,
ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না।
এটা কি ডিজিটাল প্রিন্ট ভাই?
জি, ডিজিটাল থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে এগুলা।
থ্রি ডি প্রিন্ট, ওকে।
এই দেখেন, আর আমাদের কাছ থেকে এগুলো যারা নেবেন যদি বিক্রি না করতে পারেন তাহলে আবার পরবর্তীতে চেঞ্জ করে নেওয়ার সুযোগ দিতেছি, যে এক্সচেঞ্জ করতে পারবে।
এই যে দেখেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজ ওনা, ওকে।
এই দেখেন পাঁচ হাত একটি নামাজি ওড়না, প্যান্টের কাপড় পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মার্শালাইজ করা,
হুম আচ্ছা, এটা কত গজ আছে ভাই প্যান্টের কাপড়টা?
হান্ড্রেড আড়াই গজের মধ্যে থাকবে।
আড়াই গজের ভিতরে, ওকে।
এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে দেখেন কালারগুলো দেখেন, তাই তো ভাই?
এই দেখেন এই চারটা কালার আপনারা এটার মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম এই যে দেখছেন, ওকে।
তারপরে যেটা দেখাবো এটা হলো আমাদের একদম আপডেট একটা আরেকটা ডিজাইন, এটা হলো জমজম সুপার।
হ্যাঁ জমজম, ওকে।
জি, জমজম সুপারের মধ্যে একটা ডিজাইন দেখাই।
এই যে দেখেন,
দেখেন এগুলো ঈদের পরবর্তীতে আসা আপডেট ডিজাইন, জি ঈদের পরবর্তী কালেকশন।
আচ্ছা ঈদের পরে কালেকশন তাই তো ভাই? ওকে। হুম এই যে দেখেন, দেখছেন
এই দেখেন এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
প্রতিটা থ্রি পিসে তাই তো ভাই?
জি, আর এটা চ্যালেঞ্জ করতে পারি যে মার্কেটে আমাদের থেকে কমে তো কোয়ালিটি ফুল থ্রি পিস কেউ দিতে পারবে না, দিতে পারবে না।
ওকে, কেউ দিতে পারেন ইনশাল্লাহ।
এই দেখেন এগুলো একদম ফ্রি সাইজ হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কালার আছে না ভাই?
এটার মধ্যে আপনারা এই দেখেন পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকবে। জি, আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রতিদিন নতুন নতুন কালেকশন আসবে, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে এগুলো দেখতে পারবেন।
অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ওকে। হুম আমরা রেটটা বলতেছি না, ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিয়ে রেটটা জেনে নেবেন তাই তো ভাই?
আমরা রেট বলতেছি না, কারণ যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিয়ে থাকি, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে থাকে, তো আমরা যদি পাইকারি রেট বলে থাকি তাহলে পাইকারি যারা বিক্রি করে সেই ভাইদের একটু যে সমস্যা হয়, সেজন্য আমরা প্রাইসটা বলি না।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ সমস্যা হবে ইনশাল্লাহ। আচ্ছা ওকে, এই যে দেখেন, আচ্ছা হুম এই যে দেখেন ডিজাইনই কমতি নেই তাই তো ভাই?
এই দেখেন পাঁচ এর একটি নামাজ ওড়না, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই। দেখেন যে এগুলা মোস্ট হিট ডিজাইন।
ওকে। হুম
এই দেখেন,
এই যে দেখেন ডিজাইন দেখেন তো ভাই, একদম
এই দেখেন, যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন।
ওকে,
আমাদের পেজের নাম হলো আদরি কালেকশন।
আদরি কালেকশন তাই তো ভাই?
জি, এই যে দেখেন
দেখছেন একদম কোয়ালিটি ফুল ইনশাল্লাহ তাই তো ভাই?
একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখি ভাই।
এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। আমি কিন্তু আমাদের প্রতিটা কোয়ালিটি থেকে জাস্ট একটা দুইটা থেকে দেখাবো, দুইটা কোয়ালিটি দেখাবো, বাকিগুলো আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যে পরিমাণ কালেকশন আছে তো দশ দিন এক মাস ধরে দেখালে শেষ হবে না ভাই।
যে এইগুলা দেখেন ভাই লক্ষ লক্ষ ডিজাইন কোয়ালিটির কালেকশন, এগুলো আসলে একটা ভিডিওতে দেখানো কখনোই সম্ভব না, সেজন্য আমি জাস্ট স্যাম্পল দেখাবো, আপনারা দেখে নেবেন।
ওকে, হুম, রাইট আছে, সম্ভব না, রাইট আছে।
তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো মালহারের মধ্যে।
দেখেন এই যে মালহার পাকিস্তানি ভাই।
জি, এটা হলো পাকিস্তানি একটা আইটেম আমরা কপি করছি, আমরা পাকিস্তানি ইন্ডিয়ানের থ্রি পিস গুলো কপি করে থাকি, আর এটা চ্যালেঞ্জ করতে পারি যে আমরা পাকিস্তান ইন্ডিয়া থেকেও বেস্ট কোয়ালিটির থ্রি পিস আপনাদেরকে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেবো ইনশাল্লাহ।
জি, এ দেখেন
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, একদম দেখছেন।
মালহারের মধ্যে আকর্ষণীয় একটা ডিজাইন।
আচ্ছা স্যার, এগুলো তো রং কস গ্যারান্টি ভাই, Hundred percent guarantee.
এটার যে ওড়নাটা থাকবে রং কস hundred percent guarantee. এটার যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ অল ওভার।
যে অল ওভার আরি কাজ করা, এ দেখেন
এই যে দেখেন, দেখছেন একদম ফুল বডিতে আড়ি কাজ করা আছে, দেখেন দেখছেন, এই যে দেখেন।
ফুল বডি আরি কাজ করা থাকবে, অল ওভার আরি কাজ করা। এ দেখেন
হুম ওকে, আচ্ছা
এই মালহারের মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, কালেকশন আছে, আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম দেখে নিতে হবে ইনশাল্লাহ।
তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো গঙ্গা।
হুম গঙ্গা, আচ্ছা
জি, এই যে গঙ্গার মধ্যে এগুলো আমাদের জাস্ট স্যাম্পল।
হুম স্যাম্পল, এই যে এগুলো, এগুলো কি স্যাম্পল তাই তো ভাই?
জি জি, এগুলো স্যাম্পল। এই দেখেন গঙ্গা একটি আইটেম, এটা একদম এই ডিমান্ডিং একটা আইটেম।
আরে হুম
এই দেখেন কোয়ালিটি ফুলের মধ্যে দেখেন কাজ করা থাকবে, এটা গলায় কাজ করা থাকবে এবং নিচে লেস দেওয়া থাকবে।
কোয়ালিটি ফুল ইনশাল্লাহ, দেখছেন একদম। আচ্ছা নিচে লেস দেওয়া থাকবে, হ্যাঁ এই দেখছেন একদম।
এই দেখেন এই যে লেস দেওয়া থাকবে। তো এই ডিজাইনগুলো যারা নিতে চান আর দেরি না করে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করে দিবেন।
এটা এটারও তো কালার আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, এগুলো আপনারা জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে দেখতে পারবেন।
পর্যাপ্ত, হ্যাঁ দেখতে পারবেন। আচ্ছা এই যে দেখেন, ওয়াও, দেখছেন একদম মাথা নষ্ট তো ভাই, পাঁচটা পাঁচ আট।
এই দেখেন পাঁচ হাত নামাজে ওড়না, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত পাবেন।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম রাং রাঙ্গুলি, এই যে দেখেন।
তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হলো রাঙ্গুলি, এটা হলো রাঙ্গুলি। এই দেখেন রাঙ্গুলির মধ্যে,
আচ্ছা এই যে দেখেন রাঙ্গুলি ভাই।
জি রাঙ্গুলি একদম হিট।
আচ্ছা
এই দেখেন একদম হিট একটা ডিজাইন রাঙ্গুলির মধ্যে।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, হিট ডিজাইন দেখেন, এটা পরলে ভালো লাগবে ভাই।
এই দেখেন একদম হিট ডিজাইন।
এই কাপড়গুলো তো ভাই খুবই সব ভাই।
জি এগুলা একদম সফট হবে এবং রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এগুলা এই যে এখন গরম কাল, এগুলা পরতে অনেক আরামদায়ক, কমফোর্ট ফিল করবে এগুলা যারা পরবে।
হুম আরামদায়ক হবে,
এই দেখেন, এই দেখেন বিশাল বড়ের মধ্যে একটা পাঁচ হাত নামার জন্য একদম পাক্কা পাঁচ হাত।
রাইট। আচ্ছা এই যে দেখেন পাক্কা পাঁচ হাত, তাই তো ভাই? এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা তো ডিজিটাল প্রিন্ট ভাই।
এগুলা থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকবে, digital three D print.
হুম Okay okay,
তারপর আরেকটা ডিজাইন দেখাবো,
এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন করছেন তাই তো ভাই?
প্রচুর কালেকশন ভাই, আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, পর্যাপ্ত।
এই যে পর্যাপ্ত।
আপনার যারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, এগুলা একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব না। এই দেখেন আরেকটা হিট ডিজাইন একদম, এই দেখেন।
এই যে দেখেন, দেখছেন হিট ডিজাইন একদম, রে ভাই দেখছেন একদম
আর এগুলো আপনার অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে থাকবো, চ্যালেঞ্জ করতে পারবো যে আমরা মার্কেট থেকে কমে পাইবেন।
পারবেন ইনশাল্লাহ, কমে পাবে।
জি,
আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকা আছে ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন যে প্রাইসটা আছে এটা আসলে আমরা সিক্রেট, আমরা চাই না যে পাবলিক এটা জানুক, এটা জাস্ট ব্যবসায়ীরাই জানবে, আমাদের প্রাইস শুধু ব্যবসায়ীরা জানবে।
হ্যাঁ জানো রাইট আছে। হুম
এই দেখেন পাঁচ হাত নামাজ ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাক্কা পাঁচ হাত নামাজ না।
তারপর আরো একটা ডিজাইন দেখাই, এই যে লাইট কালারের মধ্যে।
আচ্ছা এই দেখেন, দেখছেন ডিজাইন দেখেন রে ভাই। আচ্ছা লাইট কালার নেই ভাই?
জি,
ওকে এই দেখেন, দেখছেন?
এই দেখেন,
আর কিন্তু একদম নিজস্ব মাদার হোলসেলার, তাই তো ভাই?
এই দেখেন, হ্যাঁ মাদার হোলসেল, আমরা সরাসরি কারখানাতে, আমরা নিজেদের কারখানা।
এই যে দেখেন নিজেদের কারখানাতে।
ভিডিওর শুরুতে আমাদের কারখানাটা ভিজিট করে দেখালাম যে আমরা কিভাবে এগুলো প্রস্তুত করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন?
এই দেখেন
মাশাআল্লাহ, Three D print, okay.
একদম three D print. জি এই দেখেন ওড়নাটা দেখেন পাঁচ হাত নামাজ ওড়না।
আচ্ছা এই দেখেন একটা ওনারা, এই যে আপুরা তো আজকে কিরাস খেয়ে যাবে ভাই।
এই দেখেন
এই যে দেখেন, দেখছেন? ওনার কয়াত আছে ভাই? পাক্কা পাঁচ হাত।
যারা ভাবতেছেন যে বাসায় বসে বিজনেস করবেন অল্প টাকা পুঁজি, তারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনি অল্প টাকা পুঁজি দিয়ে আমাদের এখান থেকে বিজনেস শুরু করতে পারবেন,
ভাই আপনি তো দেখছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
শুধু পাইকারি।
শুধু পাইকারি। হুম, ওকে। আচ্ছা
আপনারা চাইলে যদি বলেন যে আপনাদের কাছ থেকে নিয়ে আবার মার্কেটে পাইকারি দিবেন, পারবেন। যারা দশ পিস আমরা তাদেরকে ওই রেটটা দিতেছি যে একদম হোলসেল রেট।
একদম
আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি বিক্রি করে সেই রেটটা আমরা দিচ্ছি, যারা নিয়ে খুচরা বিক্রি করবে তাদেরকেও।
তাদেরকেও। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন
একদম Three D print, okay.
একদম three D print.
আচ্ছা ওনারা দেখি ভাই, এই যে ওনারা দেখেন, হুম,
এই দেখেন ওড়না পাঁচ হাত থাকবে।
পাক্কা পাঁচ হাত।
এই দেখেন
এই যে দেখেন, দেখছেন?
পাঁচ হাত।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন
এটার মধ্যে দেখেন আপনি পর্যাপ্ত ডিজাইন কালেকশন আছে, এগুলা সব দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, সম্ভব না, রাইট। আচ্ছা কারখানা থেকে এরকম পেটি পেটি আসে, তাই তো ভাই?
তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাব, জি তাওয়াক্কালের আরেকটি ব্র্যান্ড, যে আমাদের এরকম পেটি পেটি আসে, আমরা সেলও দিই এরকম পেটি পেটি।
এই যে এরকম পেটি পেটি আসে, তাই তো? পেটি পেটি সেল দেন, ওকে।
তবে জাস্ট যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এই সুযোগটা দিতেছি, মাত্র দশ পিস নিয়ে বিজনেস করার সুযোগ।
দশ ডিজাইন থেকে দশটা পিস নিতে পারেন, তাই তো ভাই?
জি এই দেখেন, হুম
ওকে, হুম, আচ্ছা এই যে হলদিয়া পাখি
এই দেখেন এটা হলো হলুদের মধ্যে থাকবে আড়ি, এটা হলো তাওয়াক্কাল ব্র্যান্ডের আড়ি প্লাস সিকোয়েন্সের একটা থ্রি পিস।
আর সিকোয়েন্সের, এই যে দেখেন, দেখছেন?
এই দেখেন অল ওভার আড়ি কাজ করা থাকবে।
ফুল বডিতে একদম,
এই দেখেন ফুল বডিতে আড়ি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন, চমৎকার ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরটা হাতার অংশ, তাই তো ভাই?
নিচেরটা হাতার অংশ।
নিচেরটা হাতার অংশ।
এই দেখেন ওড়না অল ওভার আড়ি কাজ করা থাকবে।
আচ্ছা অন্যায় তো আড়ি কাজ করা ভাই।
জি ওড়নাতে অল ওভার আড়ি কাজ করা থাকবে। এই দেখেন
ওকে, এই যে দেখেন অন্যায় আড়ি কাজ করা।
অল ওভার আড়ি কাজ করা থাকবে।
হুম,
এগুলো মার্কেট হিট ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি চ্যালেঞ্জ করতে পারবো যে আমাদের কাছ থেকে যে ডিজাইনগুলো নেবেন এইগুলো আপনারা মার্কেটে পাবেন না, কারণ আমরা সর্বোচ্চ আপডেট ডিজাইনগুলো দিয়ে থাকি।
পারবে না ইনশাল্লাহ। ওকে, আচ্ছা প্রতি সপ্তাহে তো আপনাদের নতুন নতুন আপডেট আসে ভাই?
জি প্রতি সপ্তাহে নতুন নতুন আপডেট আছে, প্রতি সপ্তাহে না, আমাদের প্রতিদিন আমাদের আপডেট ডিজাইন আছে, আপনারা প্রতিদিন সকালে নতুন নতুন ডিজাইন পাবেন।
ওকে, আপডেট আসে, পারবেন ইনশাল্লাহ।
জি
এই যে দেখেন, ওরে ভাই ডিজাইন দেখেন তো ভাই, দেখছেন?
এই দেখেন
একদম, এটা তো সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্সের কাজ করা, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল ওভার
ওনাতে থাকবে শুধু আরি কাজ করা।
উন্নত বাড়ি কাজ করে ভাই।
জি ওনাতে আরি কাজ করা থাকবে।
আচ্ছা সিকোয়েন্স থাকবে না, তাই তো ভাই?
জি না, এই দেখেন,
আচ্ছা এই দেখেন, দেখছেন? একদম, হুম, মাশাআল্লাহ, দেখছেন আড়ি কাজ করা, একদম নিখুঁত ভাবে কাজ করা।
এই দেখেন এটার মধ্যে আরেকটা হিট একটা ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দেখেন এটা, এই হুম, দেখেন তো ভাই আরেকটা, এই যে দেখছেন একদম
এই দেখেন, জি একদম হিট একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, তাই তো ভাই? হুম, দেখছেন একদম দেখেন ফুল বডিতে আবার সিকোয়েন্স আছে, তাই তো?
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে Full body.
সিকোয়েন্স আছে। ব্যাকপার্টটা দেখি ভাই, আমরা ব্যাকপার্টটা দেখি। এই যে দেখেন, এই দেখেন ব্যাকপার্টটা, নিচেরটা হাতাটা, তাই তো ভাই?
এই দেখেন ব্যাক পার্ট, নিচে এক্সট্রা হাতার কাপড়। জি, ওড়না থাকবে অল ওভার আরি কাজ করা,
ওকে। হুম, এই দেখেন ওনারাও আড়ি কাজ করা।
আরি কাজ করা থাকবে অল ওভার।
আচ্ছা, হুম, এই যে দেখেন, দেখছেন
এই দেখেন ওড়না তো অল ওভার আরি কাজ করা থাকবে। এই দেখেন
আমরা তো আড়ি কাজ করা আছে, দেখেন একদম দেখেন মাশাআল্লাহ।
এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট শুধু একটা ডিজাইন দেখাইছি।
সম্ভব না। ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার আছে ওই নাম্বারে আপনি ফোন দেবেন, ফোন দিয়ে দেখা দিতে পারবেন।
জি ফোন দিবেন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখায়, এটা হলো মাহেশ্বরী ফোর পিস।
মাহেশ্বরী।
জি মহেশ্বরী ফোর পিস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন? ওয়াও, দেখছেন একদম কোয়ালিটি ফুল তো ভাই, হিট ডিজাইন দেখেন।
এই দেখেন একদম হিট ডিজাইন, কোয়ালিটি ফুলের মধ্যে পাবেন। এগুলো হবে ফোর পিস।
আপুদের পড়লে তো ফোর পিস। হ্যাঁ ভাই, ওকে।
জি অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়না তো আরি কাজ করা থাকবে, ওড়না তো আরি সিকোয়েন্স কাজ করা থাকবে, প্যান্টের কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ এবং সাথে ইনারের কাগজ কাপড় দেওয়া হবে।
আচ্ছা, অন্যান্য আড়ি কাজ সিকোয়েন্স সিকোয়েন্স আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, পাঁচ হাত পাক্কা নামাজ না, তাই তো ভাই?
এই দেখেন পাঁচ হাত একটি নামাজে ওড়না। জি এটার মধ্যে আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে, আমাদের আরো লক্ষ লক্ষ ডিজাইন কোয়ালিটি আমরা স্টক করছি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ এইগুলো আসলে সব খুইলা দেখানো সম্ভব না, আমি জাস্ট কিছু কালেকশন দেখালাম স্যাম্পল, আমাদের আরো অনেক কালেকশন আছে, এই সব স্যাম্পলও দেখানো সম্ভব না।
সম্ভব না, রাইট।
আপনার জাস্ট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা এই সকল ডিজাইন দেখাবো আপনাকে।
ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার তো
এবং যারা প্রাইস জানতে চান তারাও স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন প্রাইস জানার জন্য, কারণ আমরা প্রাইসটা বলি না, কারণ আমাদের কাছ থেকে নিয়েও বাইরা পাইকারি সেল দিয়ে থাকে, তো আমরা প্রাইসটা বলে দিলে তাদের একটু প্রবলেম ফেস করতে হয়।
পাইকারি সেল আপনার তো মাদার হোলসেলার, তাই তো ভাই?
জি মাদার হোলসেলার, তাই আমরা প্রাইস বলি না কোনো ভিডিওতেই।
হুম,
আপনারা জাস্ট একটু কষ্ট করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করুন। আমাদের পেজের নাম হলো আদুরি কালেকশন।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে আমাদের দোকান।
ভাই কিন্তু বাংলা চৌষট্টি জেলা কুরিয়ার কন্ডিশনে দেন ভাই, যারা আসতে পারবে না
আমরা বাংলায় চৌষট্টি জেলায় যারা না আসতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার প্লাস হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, জাস্ট কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে সরাসরি হোম ডেলিভারি
সরাসরি হোম ডেলিভারি দেবেন। আচ্ছা আচ্ছা, যারা দূরপাল্লা থেকে আসবেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলেও দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
ভিডিও করে দেখে নেবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।